করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। আজকের গুরুত্বপূর্ণ আলোচনার আলোচ্য অনুষ্ঠানটি কিন্তু শুরু হয়ে গেছে। শ্বাসকষ্ট কিংবা বিভিন্ন প্রকার রোগে যারা আক্রান্ত তাদের জন্য কিন্তু আজকের বিশেষ অনুষ্ঠান পর্বটি শুরু হয়ে গেছে। তাই কালক্ষেপণ কিংবা বিড়ম্বনা আর না, সরাসরি অনুষ্ঠানে এসে সংযুক্ত হয়ে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আর নিয়মিত আপডেট নেবেন। আজকের অনুষ্ঠানের মূল একটি আলোচ্য বিষয় হচ্ছে যে বর্তমান সময়ে প্রচণ্ড ঠান্ডায় শ্বাসকষ্ট আর ঠান্ডাতে জর্জরিত অনেকেই কিন্তু তীব্র কষ্ট ভোগ করছেন। এ থেকে বাঁচার জন্য আমরা কি কি নিয়মগুলো, কি কি আইন কানুনগুলো ফলো করতে পারি সে বিষয় নিয়েই আজকের একটি বিশেষ অনুষ্ঠান পর্ব। কাজে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। সুপ্রিয় দর্শক ভাইরা, যে কথাটি আলোচনা হচ্ছিল যে বর্তমান সময়ে বর্তমান সময়ে আবহাওয়া অত্যন্ত হিমশীতল আর ঠান্ডা এবং চলছে শীতকাল। এই মৌসুমে কিন্তু অনেক বেশি পরিমাণে শ্বাসকষ্ট ঠান্ডায় আমরা আক্রান্ত হতে পারি। তাই এ থেকে বাঁচতে আমাদেরকে কিছু বিশেষ পরামর্শ, সেটি হচ্ছে শীতের সময়ে শীতের জন্য ঠান্ডা থেকে বাঁচার জন্য আমরা অবশ্যই একটু গরম কাপড় পরিধানের অভ্যাস তৈরি করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, নিয়মিত আপডেট নেবেন।
দেশ থেকে দেশান্তরে যারা সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন তাদের প্রত্যেকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের একটি বিশেষ পর্ব যে অ্যাজমা রোগ হলে আমরা কি কি সমস্যায় ভুগি এবং অ্যাজমা রোগ থেকে বাঁচার জন্য আমরা কি কি পদক্ষেপ নিতে পারি। অ্যাজমা রোগের লক্ষণগুলো অনেকেরই অজানা। অ্যাজমার সমস্যা হলে সাধারণত শ্বাসকষ্ট আর বুকে আটকানো এবং দম বন্ধ হয়ে যাওয়ার মতো উপক্রম হয়। এ থেকে বাঁচার জন্য আমরা কি করতে পারি? একটু স্বাস্থ্য সচেতনতাই পারে কিন্তু আমাদেরকে সঠিক রূপে সুস্থ রাখতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদেরকে একটু স্বাস্থ্য সচেতন হতে হবে। যে সমস্ত খাবারে অ্যালার্জি বেশি সেই সমস্ত খাবারগুলো এড়িয়ে চলার অভ্যাস তৈরি করতে হবে। চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। আমাদের লাইভ অনুষ্ঠানটির সময়সূচি কিন্তু অলরেডি লাইভ অনুষ্ঠানটি শুরু হয়ে গেছে। যারা এখনও লাইভ অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন, দেখতে দেরি হচ্ছে, যারা আসতে লেট করছেন তারা অবশ্যই লেট করবেন না, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের আজকের প্রামাণ্য চিত্র যে কিছু কিছু খাবার আছে যে সমস্ত খাবারগুলো সাধারণত অ্যাজমা হাঁপানি রোগের জন্য দায়ী। বিভিন্ন সময়ে এই সমস্ত খাবারের কারণে কিন্তু শরীরে রক্তের ভিতরে অ্যালার্জি বেড়ে যায়। হাঁচি, কাশি, নাক দিয়ে পানি আসা, শুকনো কাশি কিংবা কাশির সাথে কফ বের হওয়া, এরকম বহুল লক্ষণ দেখা যায়। অ্যাজমা কিংবা হাঁপানি এ ধরনের রোগ আসলে কি জটিল, এই সম্পর্কে আজকের আলোচনার একটি বিশেষ আলোচ্য প্রামাণ্য চিত্র। আমি জানি না সাউন্ড সিস্টেমে কোনো প্রবলেম হচ্ছে কিনা, যদি হয়ে থাকে তাহলে আন্তরিকভাবে দুঃখিত। হুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সামান্য কিছুটা সময়ে টেকনিক্যাল সমস্যা হচ্ছিল সাউন্ড সিস্টেমে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আসলে অ্যাজমা কিংবা হাঁপানি সম্পর্কে একটি কথা হচ্ছিল। অ্যাজমা কিংবা হাঁপানি কী ধরনের রোগ এবং এই রোগ থেকে বাঁচতে কি কি করণীয় সে সম্পর্কে একটি বিশেষ অনুষ্ঠান পর্ব। সাধারণত অ্যাজমা অথবা হাঁপানি এটি এমন একটি রোগ, এটি হচ্ছে রক্তে অ্যালার্জি বেড়ে অনেক সময় নাক দিয়ে পানি, হাঁচি কাশি কমতে চায় না, শ্বাসকষ্ট কিংবা বিভিন্ন প্রকার সমস্যা দিয়েই শুরু হয়ে যায়।
অ্যাজমার প্রধান লক্ষণ কাশির সাথে বুকের ভিতরে চিউ চিউ শব্দ করবে। এছাড়াও বুকের ভিতরে দম আটকানোর মতো, খিল আটকানোর মতো একটা ভাব থাকবে, বুকের ভিতরে নিঃশ্বাস নিতে কষ্ট হবে এবং এর পাশাপাশি কাশলে কাশির পরে ভিতরে বুকের ভিতরে সাই সাই অথবা চিউ চিউ শব্দ করবে। অ্যাজমা হাঁপানি হলে সাধারণত আমাদেরকে করণীয় কি কি? অ্যাজমা হাঁপানি হওয়ার প্রধান কারণ হচ্ছে একটু আবহাওয়া অতিরিক্ত হিমশীতল কিংবা গরমের কারণেও হয়, কারো কারো আঘাতজনিত কারণেও কিন্তু একটা হওয়ার প্রবণতা থাকে। রোহান লিখেছে হাই, হ্যালো ভাই, কেমন আছো? অবশ্যই বলবে। চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন আর নিয়মিত সময়ের স্বাস্থ্যকথার ফ্যান হয়ে আপনিও থাকতে পারেন। সময়ের স্বাস্থ্যকথা কিন্তু কোনো ব্যক্তিগত চ্যানেল না, এটি আসলে আপনাদের চাওয়ার উপর ভিত্তি করে এই অনুষ্ঠানের আয়োজন হয়। তাই সাবস্ক্রাইব করে আপনিও আপনার চ্যানেল বক্সে সময়ের স্বাস্থ্য কথাকে রাখতে পারেন। যে কথাটি আলোচনা হচ্ছিল যে আবহাওয়া যখন হিমশীতল এরকম সমস্যা বিভিন্ন প্রকার রোগের প্রাদুর্ভাব বেশি দেখা যায়, তার ভিতরে অ্যাজমা হচ্ছে অন্যতম অথবা হাঁপানি নামে পরিচিত গ্রামের ভাষায়। এই রোগটি আসলে খুবই কষ্টদায়ক যে শীতের সময় কিংবা গরমের সময় এরকম রোগের তীব্রতা বেড়ে যেতে পারে। পরিবারের ভিতরে, বংশের ভিতরে যদি কারোর অ্যাজমা অথবা হাঁপানির সমস্যা থাকে তাহলে কিন্তু বংশের ভিতরে কারো না কারো অ্যাজমা অথবা হাঁপানি থাকার সম্ভাবনা থাকে। অর্থাৎ অ্যাজমা অনেকটাই বংশীয় একটা ব্যাপার থাকে। অ্যাজমা রোগটি বংশীয়ভাবেও হতে পারে। অ্যাজমা কিন্তু একটা গুরুত্বপূর্ণ তথ্য যে এটি আমাদের দেশে সামান্য কিংবা অধিকতর মাত্রায় সাধারণত দুই কোটি লোক আক্রান্ত আছে। তার ভিতরে সাধারণত পাঁচ থেকে দশ শতাংশ হচ্ছে প্রাপ্তবয়স্ক এবং দশ থেকে বিশ ভাগ হচ্ছে শিশু বাচ্চারা। সাধারণত অনেকে আবার অ্যাজমা রোগ বলে থাকেন, সিওপিডিকেও অ্যাজমা বলে আখ্যায়িত করেন। সিওপিডিটা কি? যারা কটন মিলে কাজ করে, যারা ধুলোবালিতে কাজ করে, যারা বিড়ি সিগারেট খায় লম্বা সময় ধরে, ধীরে ধীরে তাদের কিন্তু একটা শ্বাসকষ্টজনিত একটি রোগের সৃষ্টি হয়। এটি আসলে সিওপিডি।
আর অ্যাজমা হচ্ছে বংশীয় হিস্ট্রিতে থাকে, শ্বাসকষ্টজনিত রোগ, ঠান্ডা শ্বাস, ঠান্ডা কাশি, খুসখুসে কাশি কিংবা শ্বাসকষ্ট থেকে বুকে চিউ চিউ করা, অস্থির লাগা, কাশিতে দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম, এরকম বেশ কিছু লক্ষণ দেখা যায়। এছাড়াও অ্যাজমা হলে কিন্তু শ্বাসকষ্টের পাশাপাশি রক্তে অ্যালার্জির পরিমাণ বেড়ে যায়। সিওপিডির ক্ষেত্রে কিন্তু এরকমটা না। সিওপিডির রোগীদের সাধারণত হিস্ট্রি থাকে মিল ফ্যাক্টরি কিংবা বিড়ি সিগারেট খাওয়ার মতো একটা অভ্যাস ছিল পুরানো, সে থেকেই শ্বাসকষ্ট এবং এই কাশিটির সূত্রপাত। অ্যাজমা কিংবা হাঁপানি থেকে বাঁচতে আমাদের করণীয়, অ্যাজমা কিংবা হাঁপানি থেকে বাঁচতে আমাদেরকে থাকতে হবে স্বাস্থ্য সচেতন, মুখে মাস্ক ইউজ করার অভ্যাস তৈরি করতে হবে। এছাড়াও ঠান্ডা পানি এড়িয়ে চলা, সকালে দশটার পরে গোসল করার অভ্যাস তৈরি করা, আর কুসুম গরম পানি পানের অভ্যাস নিয়মিতকরণ। এছাড়াও যে সমস্ত খাবারে অ্যালার্জি অ্যাজমা বাড়ার সম্ভাবনা থাকে, যেমন মসুর ডাল, ইলিশ মাছ, পোলট্রি মুরগি, হাঁসের মাংস, হাঁসের ডিম, হ্যাঁ এরকম পুঁই শাক, এরকম বিভিন্ন খাবারে বিভিন্ন জনের সমস্যা থাকতে পারে। এই সমস্ত খাবারগুলো এড়িয়ে চলার অভ্যাস তৈরি করা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে অ্যাজমা সম্পর্কে একটি বিশেষ পর্ব অনুষ্ঠান। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান পর্বে যারা হাজির হয়ে আছেন তারা প্রত্যেকে তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো জয়েন করেননি জয়েন হয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলবেন। আজকের অনুষ্ঠানের প্রামাণ্য চিত্র সময়ের স্বাস্থ্যকথার মূল আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে অ্যাজমা কিংবা হাঁপানি রোগ সম্পর্কে কথা হচ্ছিল। মা মেডিসিন সেন্টার থেকে লিখেছে, হাই হ্যালো ভাই, কেমন আছেন? অবশ্যই বলবেন। সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি চলছে। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, নিয়মিত আপডেট নেবেন। মা মেডিসিন সেন্টার, অসংখ্য ধন্যবাদ ভাই, সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে গেছেন। আমাদের অনুষ্ঠানটি নির্দিষ্ট সময়ে শুরু হয়ে যায় সাধারণতই। যারা একটু সময় লেট করে ফেলেছেন তারা অবশ্যই লেট করবেন না, চেষ্টা করবেন সঠিক সময় আসার জন্য। সামান্য কিছুটা সময় আগেই শুরু করা হয়ে গেছে, কারণ প্রচণ্ড ঠান্ডায় অনেকের রিকোয়েস্ট চলে এসেছে যে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠানটি পনেরো মিনিট সময় এগিয়ে দেওয়ার জন্য তার উপর ভিত্তি করে কিন্তু লাইভ অনুষ্ঠানটিকে সামান্য কিছুটা সময় রদ বদল করে কিন্তু আমরা একটু সময় এগিয়ে দিয়েছি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত যারা জানেন না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ধুলিবালি থেকে এড়িয়ে চলার জন্য মুখে মাস্ক ব্যবহারের অভ্যাস তৈরি করা, এছাড়াও সঠিক নিয়মে খাবার খাওয়া, খাবার পানি বিশুদ্ধ এবং কুসুম গরম পানি খাওয়ার অভ্যাস তৈরি করা, সঠিক সময়ে গোসল করার অভ্যাস তৈরি করা, যদি এগুলোতেও আরাম না হয় তাহলে পারিবারিক যত্ন বাড়ানো। এছাড়াও আপনি আপনার নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিয়ে যদি বুকে এক্স রে করার প্রয়োজন হয় কিংবা রক্তের অ্যালার্জি দেখার প্রয়োজন হয়, এরকম বিভিন্ন চেক আপের প্রয়োজন হতে পারে, সেই সমস্ত বিষয়গুলো তার সাথে পরামর্শ করে সঠিক নিরূ সঠিক রূপে একটু নির্মূল করার চেষ্টা করলেই কিন্তু আপনি থাকতে পারবেন সুস্থ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, নিয়মিত আপডেট নেবেন। আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল। মা মেডিসিন সেন্টার লিখেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ভাই, বিষয় ভিত্তিক লক্ষণ অনুযায়ী ট্রিটমেন্ট বলবেন। বিষয়ভিত্তিক লক্ষণ অনুযায়ী বলছি ভাই, যদি আরও ভালো করে বলতে পারেন তাহলে আপনি আপনার অনুষ্ঠান পর্বতে সুন্দরভাবে উপস্থাপন করবেন আশা করি। ধন্যবাদ। চলছিল অ্যাজমা সম্পর্কে বিশেষ আলোচনা, অ্যাজমা রোগের লক্ষণ এবং তার সঠিক চিকিৎসা সেবা এবং তার নিয়মকানুনগুলো এবং কি কি পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন হতে পারে সে বিষয় নিয়ে কথা হচ্ছিল। আশা করি বুঝতে পেরেছেন। মা মেডিসিন সেন্টার ভাই, আপনার নামটি কি এবং কোথায় থেকে বলছেন দয়া করে বলবেন। সরাসরি অনুষ্ঠানে আপনার কেমন লাগছে? হয়তোবা আপনাকে নতুন দেখতে পাচ্ছি। অসংখ্য ধন্যবাদ সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হওয়ার জন্য এবং সুন্দর রূপে উপদেশ প্রদান করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনার প্রমাণ্য চিত্র অনুষ্ঠান, যে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি, যেখানে কিনা আলোচনা হচ্ছিল অ্যাজমা বা হাঁপানি রোগের লক্ষণ এবং এটি কি কি পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন হতে পারে এবং এই রোগের লক্ষণের কারণে আপনাদের কি কি চিকিৎসা সেবা এবং সচেতন থাকা জরুরি সে বিষয়গুলো নিয়েই তুলে ধরা হচ্ছিল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি।
যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আর নিয়মিত আপডেট নিতে পারেন আপনিও। সময়ের স্বাস্থ্য কথা প্রতিটি অনুষ্ঠান কিন্তু আপনাদের চাওয়ার উপর ভিত্তি করে আয়োজন হয়। আপনারা নিয়মিত অনুষ্ঠানে এসে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে উৎসাহিত না করলে হয়তোবা এতদূর পর্যন্ত আসা সম্ভব হতো না। তাই আরও বেশি বেশি লাইক করুন, কমেন্ট করুন। আপনাদের প্রতিটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব আমাদেরকে পরবর্তী অনুষ্ঠানে আসার জন্য অনুপ্রাণিত করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, গতকালকের কুইজ প্রশ্ন ছিল যে গতকালকের লাইভ ভিডিও অনুষ্ঠানের প্রামাণ্য চিত্র অনুষ্ঠানটি কোন বিষয় নিয়ে ছিল, সেটি যারা সঠিক উত্তর দিতে পেরেছেন আজকের লাইভ অনুষ্ঠানের আগে তাদের নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হয়ে গেছে। আজকের লাইভ অনুষ্ঠান পর্বের যে প্রশ্নটি সেটি হচ্ছে আজকের লাইভ অনুষ্ঠানের মূল আলোচ্য বিষয় কোন রোগ নিয়ে ছিল, সেটি যদি আপনিও কমেন্ট করে জানাতে পারেন আগামীকালকের লাইভ অনুষ্ঠানের আগে, তাহলে আপনার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এখনও সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানে দেখতে পাচ্ছেন অথচ সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, নিয়মিত আপডেট নেবেন। খুব বেশি সময় লম্বা করতে পারছি না, সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি কিন্তু শেষ করব। যারা এখনও ভিডিওটি দেখতে পারেননি দেখে নিন, আর যদি না দেখতে পারেন তাহলে পরবর্তীতে লাইভ স্ট্রিমিং অপশনে ভিডিওটি থাকবে, অবশ্যই দেখে নেবেন। সময়ের স্বাস্থ্য কথায় অ্যাজমা সম্পর্কে বিশেষ একটা বিস্তারিত ভিডিও দেওয়া আছে, সেটি আপনারা দেখে নিয়ে আশা করি উপকৃত হবেন। ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ।